ভোটের আগে এবার এক বিজেপি নেতার বাড়িতে বিস্ফোরণ। শনিবার সকালে এক বিজেপি নেতার ঘনিষ্ঠের বাড়িতে প্রচন্ড শব্দে কেঁপে ওঠে, আর তা নিয়ে ব্যাপক উত্তেজনা ছড়ায় এলাকায়। কিভাবে বিস্ফোরণ ঘটল তা নিয়ে প্রশ্ন উঠে গিয়েছে। ভোটের আগে এই ঘটনায় বিজেপিকে বিঁধতে ছাড়েনি তৃণমূল কংগ্রেস। উত্তর চব্বিশ পরগনা জেলার hasnabad এর বিজেপি কর্মীর বাড়িতে বিস্ফোরণের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। শনিবার সকালে hasnabad পঞ্চায়েতের শিমুলিয়া গ্রামের ঘটনা। hasnabad ব্লকের hasnabad পঞ্চায়েত হিঙ্গলগঞ্জ বিধানসভার মধ্যে পড়ে। পঞ্চায়েতের ক্ষমতায় বিজেপি। জানা গিয়েছে, বিজেপি নেতা নিমাই দাসের ভাই দিলীপ দাসের বাড়িতে রান্নাঘরে বিস্ফোরণ ঘটে। নিমাই দাস দু হাজার একুশ সালে হিঙ্গলগঞ্জ বিধানসভায় বিজেপির প্রার্থী ছিলেন। একই বাড়িতে তার ভাই দিলীপ দাস পাশাপাশি থাকেন। দিলীপ বিজেপির একজন সক্রিয় কর্মী। এদিন সকালে দিলীপ বাবুর স্ত্রী যখন রান্না করছিলেন, ঠিক এমন সময় বিকট শব্দে বিস্ফোরণ ঘটে, আর তাতেই রান্নাঘরের বাসনপত্র এদিক ওদিক ছড়িয়ে যায়। ঘটনায় দিলীপ দাসের স্ত্রী শ্যামলী দাস জখম হন, তবে তার আঘাত তেমন গুরুতর নয় বলে জানা গিয়েছে। শ্যামলী বিস্ফোরণের শব্দে ভয় পেয়ে ছুটে পাশের পুকুরে লাফ দেন। প্রতিবেশীরা তাকে উদ্ধার করে চিকিৎসার ব্যবস্থা করেছেন। এই বিষয়ে নিমাই দাস ও দিলীপ দাস বলেন, কিভাবে এই বিস্ফোরণ ঘটল সেটা জানা নেই। শোনাই আপনাদের কি বলছেন বিজেপি নেতা নিমাই দাস, শুনব।
না, কখনোই না। তৃণমূল বলছে মানে যদি এলাকার বাইরে থেকে কেউ কিছু বলে আলাদা গল্প। আমার এলাকার যারা তৃণমূল বা যারা এখানকার লিডার্স তারা কেউ এই জাতীয় কথা বলবে না। কারণ এই বাড়িটা, যে বাড়িটা এটা হলো, এই বাড়িটা এক কথা এখানকার এনিওয়ে প্রপার্টি। গ্রামের সমস্ত মানুষ এখানে স্নান করে, গ্রামের সমস্ত মানুষ এখানকার টিউবওয়েলের জল খায়, গ্রামের সমস্ত মানুষ এখান থেকে গার্ডেনিং করা রয়েছে, ফুলটা তোলে। আমার ভাইটি যে এখানে থাকে সে প্রসাদ ভুজি, স্বামী স্ত্রী দুজনে নিরামিষ আহার করে, গোপাল সেবা দেয়, এটুকুই নিয়ে তারা এখানে ব্যস্ত থাকে। রান্না করছিল, যে জায়গাটায় বাস্ট হওয়ার মতো হয়েছে, এই বৌমা রান্না করছিল, সে নিজেও বলতে পারে না যে ঠিক কী ঘটনা ঘটলো। ভয় পেয়ে মানে পড়ে যেয়ে ছুটে যেয়ে জলে পড়েছে, তুলে আনার পরে মনে হয়েছিল খুব ভারী আক্রান্ত হয়েছে, তো তুলে দেখা গেল যে সে ভারী আক্রান্ত কিছু হয়নি, পিঠে দু জায়গায় হালকা ছুঁড়ে গেছে, নখের দাগের মতো দাগ হয়েছে।
এটা কি গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ বলা যায়?
না, গ্যাস গ্যাস সিলিন্ডারও বাস্ট করেনি।
তাহলে কি ছিল সেটা?
এটা এটাই তো আমরা বলতে পারছি না যেটা কী ছিল। কেউ যদি উদ্দেশ্যপ্রণোদিতভাবে কিছু ক্ষতি করে, তবে আমার আমি মনে করি না যে আমাদের এরকম কোনো শত্রু আছে বা যারা এরকমটা পরিকল্পিত করে দেবে, আমি আজও বিশ্বাস করি না।
এবার আপনাদের শোনাবো নিমাই দাসের ভাই দিলীপ দাস কি বলছেন, শুনবো।
গিন্নি রান্না করছিল, সেই সময়
চলেন চলেন।
ওই একটা আওয়াজ পেলো গিন্নি গ্যাস বাস্ট হয়েছে বলে ছুটে গিয়ে পুকুরে লাফতে পড়ে দু তিন জায়গায় লেগেছে, পুকুরে গিয়ে পড়লো। আমি সেই সময় ফুল গাছ পরিষ্কার করছিলাম, এসে দেখতে দেখতে চারিদিক দিয়ে লোকজন ভর্তি হয়ে গেল। তারপরে কোনো কিছু পাওয়া গেল না। ওই যে মিটসেটটায় ভাত তরকারি রাখা হয় সেই মিটসেটটা বেড দিয়ে যেখানে গিন্নি রান্না করে পাশেই। তারপর থানা থেকে এসছে সবাই, এসে স্যারেরা ইনকোয়ারি করে গেল।
ওখানে কি সিলিন্ডার বিস্ফোরণ হয়েছে?
কি বিস্ফোরণটা কি
কি
কিছু হয়নি,
হয়েছে?
বিস্ফোরণ ঘটেছে?
কিভাবে?
আওয়াজ একটা হয়েছে এইটুকু, তারপরে কিছু পাওয়া যায়নি।
কিন্তু কি কিন্তু কিছু রাখা ছিল ওখানে কি?
না না না, কোনো মিটসেটটা সারাদিনে পনেরো কুড়ি বার ব্যবহার হয়, খাবার থাকে, মশলা থাকে, সেইটা অন্য কারো কোনো চক্রান্ত কিনা সেইটাই আমার চিন্তা হচ্ছে বেশি।
এটা কি বাস্ট হয়েছে বলে মনে হয় আপনার?
স্থানীয় সূত্রে জানা গেছে, বিকট শব্দ শুনে এলাকার মানুষ ছুটে আসেন। তারা দেখেন রান্নাঘর লণ্ডভণ্ড, জিনিসপত্র ছড়িয়ে রয়েছে চারিদিকে। এই ঘটনা এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। এই ঘটনায় নিমাই দাসের পরিবার এবং স্থানীয় বাসিন্দারা বিক্ষোভ দেখান। এবার শোনাবো নিমাই দাসের মেয়ে মামুনি দাস কি বলছেন তিনি।
মানে বাইরের সদস্য এসে কি করে ঢুকবে? পঞ্চায়েতের সদস্য এসে কি বাড়িতে ঢুকে দেয়?
পঞ্চায়েত সদস্য।
হ্যাঁ, পঞ্চায়েতের সদস্য।
আপনি কে হন?
আমি এইবারে বড় মেয়ে, নিমাই দাস আমার বাবা, আমি ওনার বড় মেয়ে।
স্থানীয় বাসিন্দাদের বক্তব্য এবার শোনাবো আপনাদের, শুনুন।
বাড়ির লোকে বাড়িতে ঢোকার অনুমতি নেই, কিন্তু বাইরের ছেলে তৃণমূলের মেম্বার, তৃণমূলের লিডার, তারা এর মধ্যে প্রবেশ করতে ইচ্ছা মতন ভাবে অফ ডিউটিতে রয়েছে, ইচ্ছা মতন ভাবে প্রবেশ করছে, ইচ্ছা মতন ভাবে বাগান থেকে পালাচ্ছে। মিডিয়াকে ধরার কথা বলতে বাগান থেকে পালাচ্ছে। তারা যদি পুলিশের আধিকারিক হবে, পুলিশের কর্মকর্তা হবে, কেন বাগান থেকে পালাবে? তারা কেন আড়ালে লুকাবে?
আপনারা কি মনে করছেন? কি মনে করছেন?
আমরা মনে করছি ওরা পরিকল্পনা ভাবে আরো কিছু জিনিসপত্র রাখার চিন্তা ভাবনা করছে।
আমরা এসে এবার আমরা ক্লাবে ছিলাম, এবার ক্লাবে একটা ভয়ঙ্কর আওয়াজ শুনি। আওয়াজ শুনে আমরা মনে করলাম যে সাইডে ফাইডে কোথাও রাস্তায় গাড়ি ঘোড়া চলছে, টায়ার বাস্ট হয়ে যেতে পারে কিংবা সিলিন্ডার ফাটতে পারে। এখন আমরা এখান থেকে বেরিয়ে আমরা কী হলো কী হলো দেখ, এখান থেকে আমার স্কুল পাশ দিয়ে দেখলাম লোক সব যাচ্ছে। আমরা গিয়ে দেখলাম যে ওখানে কাকিমা বিচ্ছিন্ন অবস্থায় পড়ে আছে, হাত পাগুলো সব পুড়ে গেছে। তারপর ওখানে গিয়ে দেখলাম যে চারিদিকে সমস্ত সব জিনিসপত্র তো তছনছ হয়ে পড়ে আছে সব। এবার পড়ার পরে আমরা যেটা বুঝতে পারলাম যে ওখানে বারুদের গন্ধ ছিল। আমার মনে হচ্ছে বাইরে কেউ বোমা ফোমা ওখানে ছিল, সেইটা ফেটে।
আপনার কি মনে হয় বোমা কি মজুদ?
না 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 না, কোনো রকম বোমা বোমা মজুত করে কি করবে? এখানে ওনারা সাধারণত ধর্ম নিয়ে থাকে, বুঝতে পারছেন, ঠাকুর দেবতা এসব পুজো আশ্রয় নিয়ে থাকে, ওনারা বোমা ফাটানোর লোকও না।
তাহলে এটা ওখানে এরম ধরনের ঘটনা কি করে ঘটলো মনে হয়?
পরিকল্পিত রাজনৈতিকভাবে, এখন রাজনীতিতে জানেন তো সব কিছুই হয়, কারণ কেউ করতেও পারে, রেখে যেতেও পারে, কিন্তু ওনারা বোমা মজুত করার লোক না।
রেখে যেতে পারে, তাহলে তো উনি যেতেন না ওখানে।
না না, তাহলে একটা মেয়ে ছেলে ওখানে রান্না করে কেউ ওখানে জানে যে বোমা ফেটে গেলে তো আমি মরে যেতে পারি।
পাশাপাশি এই ঘটনাকে কেন্দ্র করে শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর। পুলিশ বাড়িটিকে সিল করে দিয়েছে। বিজেপি নেতা নিমাই দাস ও তার ভাই দিলীপ দাস জানান, শুক্রবার তারা কেউ বাড়িতে ছিলেন না, সপরিবারে পাশের গ্রামে কীর্তন শুনতে গিয়েছিলেন, আর সেই সময় বাড়িতে কেউ বোমা রেখে গেছে। স্থানীয় তৃণমূল নেতাদের দাবি, hasnabad পঞ্চায়েত বিজেপির সংখ্যাগরিষ্ঠ, পঞ্চায়েত চালাতে ব্যর্থ হওয়ায় বিজেপির পায়ের তলার মাটি সরে গেছে। এখন ভোটে সন্ত্রাস করে নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখতে বোমা মজুত রেখেছিল এই বাড়িতে। এই নিয়ে বিজেপি তৃণমূলের মধ্যে একটা তরজা শুরু হয়েছে। পুলিশ তদন্ত শুরু করেছে। বিজেপি নেতা নিমাই দাস, তার ভাই দিলীপ দাসকে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ। এবার আপনাদের শোনাবো তৃণমূল নেতা কি বক্তব্য এই ঘটনায়, শুনুন।
দেখুন, hasnabad বিজেপির বিধানসভায় প্রতিদ্বন্দ্বী ক্যান্ডিডেট নিমাই দাসের বাড়ি, নিমাই দাসের ভাই দিলীপ দাসের যেখানে থাকে সেই বাড়িতে বোমা বিস্ফোরণ হয়েছে। সুতরাং বোমা যেহেতু একটা আগ্নেয়াস্ত্রে বা যেখানে বারুদের বা বিপজ্জনক ব্যবস্থার একটা উৎসস্থল, যে কোনো দুর্ঘটনা ঘটাতে পারে, এই বেআইনি একটা ষড়যন্ত্র। তাই এইটা কারা করলো, কিভাবে এখানে বোমা গেল, তার বিস্ফোরণ কেনই বা ঘটলো, এর জন্য নিমাই দাস এবং তার ভাই দিলীপ দাসই সবচেয়ে বেশি ভালো বলতে পারবেন। আমাদের রাজ্যের প্রশাসন, পুলিশ এরকম ধরনের ঘটনার যথাযথ সত্যতা উদ্ঘাটনে যথেষ্ট দক্ষতা।
তৃণমূল নেতা কুণাল ঘোষ এই ঘটনা এক্স হ্যান্ডেলে তুলে ধরেছেন এবং তিনি বলেছেন যে দেখুন ঘটনার সত্যাসত্য দেখুন। আরও আপডেট পেতে দেখতে থাকুন aaj tak bangla র ইউটিউব চ্যানেল।